যে চারপাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে টোটালি যে আপনার গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা কিন্তু হচ্ছে মূলত লন্তির মাটি গ্রাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমি দোয়ারি মাটি থেকে লন্তির মাটি নামক একটি গ্রাম আছে, সেই গ্রামের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মূলত আসলে গ্রাম্য এলাকা তো, আর গ্রাম্য এলাকার পরিবেশটা কেমন হয় সেটা তো আপনারা জানেন, একদম অসাধারণ সুন্দর, ঠিক আছে? মানে গ্রামের পরিবেশ মানুষকে কিন্তু আসলে মুগ্ধ করে, বারবারই কাছে টানে, ঠিক এটিও তার কিন্তু ব্যতিক্রম নয়। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি ধান কাটার সিজন চলতেছে এই অঞ্চলে, যার কারণে কিন্তু এখনকার এদিকের মানুষ কিন্তু মানে প্রচন্ড কর্মব্যস্ত। তারা কিন্তু সারাদিনই কিন্তু মোটামুটি এই ধান কাটার কাজেই কিন্তু নিজেদেরকে ব্যস্ত রাখছে। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় পাহাড়, নারী পুরুষ উভয়ই কিন্তু মাঠে তারা কাজ করছে। আর এদিকে আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে এই যে আপনার শানবান্দা ঘাট কিন্তু দেখতে পারবেন। সিলেটের ঐতিহ্য বলা যেতে পারে যে আপনার প্রত্যেকটা বাড়িতেই কিন্তু, প্রায় অধিকাংশ বাড়িতেই কিন্তু আপনারা শানবান্দা ঘাট কিন্তু আপনারা দেখতে পাবেন সিলেটে আসলে। যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামটি হচ্ছে লন্তির মাটি গ্রাম। আর আজকের আকাশটা কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? মানে কি বলবো ভাই, আজকের আকাশটা এত সুন্দর, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে কতটা ভালো লাগতেছে আজকের আকাশটা। এবং রাস্তার পাশ দিয়ে কিন্তু কতিপয় কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, অল্প সংখ্যক বাড়িঘর। সিলেটে কিন্তু মূলত আপনারা আসলে কিন্তু অনেক ফাঁকা জায়গা দেখতে পারবেন, ফাঁকা মানে প্রত্যেকটা ফ্যামিলি থেকে কেউ না কেউ একজন মনে করেন যে বিদেশে আছে এই সিলেটে। সিলেটে আপনি আসলে কিন্তু সেটা বুঝতে পারবেন। আর এখান থেকে ভারতের মেঘালয়ের যে ভিউটা দেখা যাচ্ছে ভাই, কি বলবো, অসাধারণ। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি আমি লন্তির মাটি গ্রামে। মানে এখন এই যে চারপাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে টোটালি যে আপনার গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা কিন্তু হচ্ছে মূলত লন্তির মাটি গ্রাম। আর লন্তির মাটির গ্রামের পাশেই কিন্তু রয়েছে হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। মানে পাহাড়গুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। মানে আমি কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে সামনে পাহাড়গুলো এত সুন্দরভাবে মাথা উঁচু করে একটার পর একটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন একটার পর একটা কম্প্যারিজমের মতোই কিন্তু এটা কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মানে একটার থেকে আরেকটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মানে দৃশ্যগুলো কতটা মনোহরিণী হতে পারে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার এই বিকেলটা আমার কেন জানি না সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই বিকেলকার দৃশ্যগুলো এতই সুন্দর এবং মনোরম হয়ে থাকে যেটা আসলে অন্য টাইমে এই সময়টা আসলে এত সুন্দর কিন্তু নেচার কিন্তু দেখতে পাওয়া যায় না। আর সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে মনে করেন যে এখান থেকে এই পাহাড়ের সুবিশাল পাহাড়ের যে দৃশ্যটা, ঠিক আছে, দেখুন মেঘগুলো যেন পাহাড়ের উপরে মানে টুকরো টুকরো হয়ে মনে করেন জমা হয়ে আছে আকাশের উপরে, মানে যে কোনো সময় হয়তো বা আকাশ থেকে পড়ে পাহাড়ের উপর পড়ে যাবে, মানে এরকম একটা সিচুয়েশনে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আশা করি যে আপনাদের এই পরিবেশটা কিন্তু ভালো লাগছে, কারণ আসলে ভালো লাগার মতো একটা পরিবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর প্রকৃতি, মানে পাহাড় আর পাহাড় চারপাশে শুধু, ঠিক আছে। তো এই যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটা মূলত হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আর পাহাড়ের উপরে যে মেঘগুলো ভেসে আছে, মানে সেটা আসলে অসম্ভব সুন্দর লাগছে দৃশ্যগুলো। আর এখন যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা মূলত হচ্ছে লন্তির মাটি গ্রাম। আর এই গ্রামটা মূলত কানাইঘাট উপজেলার অধীনস্থ একটি গ্রাম। এবং এই গ্রামের পরেই কিন্তু রয়েছে ভারতের মেঘালয় পাহাড়, যে পাহাড়গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মানে পাহাড়গুলো কিন্তু অসাধারণ দৃশ্য, ঠিক আছে। মানে এত কাছ থেকে পাহাড় দেখার যে ফিলটা ভাই, ঠিক আছে, মানে আসলে সিলেটের আপনার কানাইঘাট উপজেলার বা জকিগঞ্জ উপজেলার আশেপাশে আপনি যেখানেই দাঁড়াবেন, ফাঁকা জায়গায় যদি দাঁড়ান, সেখান থেকেই কিন্তু আপনারা মানে ভারতের মেঘালয়ের পাহাড়ের কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা ভিউ আপনারা কিন্তু দেখতে পারবেন। মানে ফাঁকা জায়গায় দাঁড়ালে আপনারা দেখতে পারবেন। ঠিক তেমনি ভাবে আমি কিন্তু এখন একটি বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি একমাত্র আপনাদেরকে এই সৌন্দর্যটুকু দেখানোর জন্য, ঠিক আছে। তো আশা করি ভালো লাগছে। তো ভিউয়ার্স, আর কি বলবো, মানে এত সুন্দর, এত এত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, মানে ভালো লাগতেছে না মন্দ লাগতেছে এই কমেন্টসটুকু একটু কাইন্ডলি একটু করে যাবেন, তাইলে মানে ভিডিও বানানোটা একটু সার্থক হবে। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক পরিশ্রম যায়, ঠিক আছে, এই যে সময় যায়, তারপর মনে করেন রাত্রে আবার এডিটিং করতে হয়, প্রচুর সময় কিন্তু প্রয়োজন। তাই আমি বলবো যে এই ভিডিওগুলো আসলে আমি যে বানাচ্ছি এটা কেমন হচ্ছে আপনারা যদি রিপ্লাই না দেন আমি কিন্তু এটা বুঝতে পারবো না ভাই। তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কেমন হচ্ছে একটু জানাবেন। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন লন্তির মাটি থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।